শীতের অন্যতম সবজি হলো ফুলকপি, তাই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে নিরামিষ ফুলকপির রেজালা বানিয়ে নেব। প্রথমেই ফুলকপিগুলো একটু বড় বড় মাপের কেটে নিচ্ছি। এর মধ্যেই বলে রাখি, ফুলকপিগুলো কিন্তু আমি ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এরপর গরম জলে একটু নুন দিয়ে আমি ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি। ফুলকপির রেজালা করতে আমি কিন্তু দুরকম পেস্ট তৈরি করেছি, একটা আদা কাঁচা লঙ্কা বাটা আর একটা হচ্ছে কাজু কিশমিশ চারমগজ পোস্ত বাটা। কড়াইতে সাদা তেলের সঙ্গে এক চামচ ঘি দিয়ে ফুলকপিগুলো হালকা করে নেড়ে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর গরম মশলা ফোড়ন দেব। তারপর একটু নেড়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে বলে রাখি, আমি কিন্তু ফুলকপির রেজালা করতে কোনো রকম হলুদ ব্যবহার করিনি। এরপর আস্তে আস্তে এর মধ্যে নুন, লঙ্কা গুঁড়ো, অল্প চিনি দিয়ে কষাবো। তারপর দু চামচ টক দই দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। এই কষানোর সময় আপনারা চাইলে জায়ফল জয়িত্রী গুঁড়ো একটু দিতে পারে, তবে এটা বলে রাখি এটা অপশনাল, আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এরপর আমি কাজু কিশমিশের যে পেস্ট তৈরি করেছিলাম সেই কাজু কিশমিশের পেস্টটা দিয়ে আরও ভালো করে দু মিনিট কষিয়ে নেব। এবার ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তার উপর দিয়ে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে সামান্য গরম জল দিয়ে একটু পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো। তারপর সবার শেষে এক চামচ ঘি দিয়ে একটু নিয়ে নেবো, তাহলেই তৈরি ফুলকপির রেজালা।